বাজেটের আগের দিন আমরা মার্কেটে কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স দেখলাম। নিফটি 258 পয়েন্ট, bank nifty 275 এবং সেন্সেক্স 740 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে প্রায় 2%-এর ওপর আজকে র্যালি এসেছে। তো আজকে আমরা ওভারঅল দেখলাম প্রত্যেকটা ইন্ডেক্সের মধ্যে একটা ভালো বাই এসছে। তো আজকে এই যে মার্কেটে এতটা র্যালি এসেছে, এর কারণটা কি সেটা নিয়ে ডিসকাস করব। এছাড়াও আগামীকাল বাজেট আছে, সেই বাজেটের পরিপ্রেক্ষিতে আমার ফোকাসে 5টা সেক্টরকে আমি রেখেছি। সেই সেক্টরের মধ্যে থেকেই যেসব স্টকগুলো আছে সেসব স্টকের মধ্যে হয়তো আমরা একটা ভালো মুভ দেখতে পেতে পারি। তাই সেই 5টা সেক্টরের সঙ্গে সঙ্গে কিছু স্টক নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা যে র্যালি দেখলাম, তো তার কারণটা কি? কারণ আজকে থেকেই ফেব্রুয়ারি সেশনের স্টার্ট হয়েছে এবং আমরা যদি দেখি নিফটি চার্টটা একবার, আমরা এখানে মান্থলি চার্ট ওপেন করেছি। লাস্ট 4টে মাস ধরে আমরা দেখছি নিফটি পর পর একটা ভালো নেগেটিভে কিন্তু ক্লোজিং দিয়েছে। তো এটা এর আগে আমরা 2001-এ দেখেছিলাম যে পরপর 4 মাস নিফটি নেগেটিভে ক্লোজ দিয়েছে। তাই মার্কেট কিন্তু অনেকটা হালকা আছে। তাই আজকে মার্কেটের মধ্যে কিন্তু আমরা এতটা ভালো র্যালি দেখতে পেয়েছিলাম, কারণ সেশনটা যখন শুরু হচ্ছে সেই সময় থেকেই মার্কেট যেহেতু এতটা হালকা, সেই জন্য কিন্তু মার্কেটের মধ্যে আজকে একটা ভালো র্যালি আমরা দেখতে পেলাম। সেকেন্ড যে পয়েন্টটা, আমরা এফআইসদের এতদিন দেখছিলাম শুধু তারা কন্টিনিউ সেলিং করে যাচ্ছিল, আজকে কিন্তু এফআইসরা শর্ট কভারিং করেছে। থার্ড হচ্ছে আমরা নিফটিতে লাস্ট 3 দিন ধরে দেখতে পাচ্ছি যে হায়ার হাই এবং হায়ার লো তৈরি করছে। তো এর ফলে বাই পজিশন কিন্তু নিফটির মধ্যে বাড়তে চলেছে। ইনভেস্টররা এই মার্কেটের এই সিচুয়েশন দেখে তারা ইনভেস্ট করতে শুরু করেছে। আজকে তারা ভালো ইনভেস্ট করেছে, কারণ মার্কেটের ওপর তাদের একটা কনফিডেন্স এসছে যে মার্কেট এরকম একটা অনেক লোয়ার লেভেল থেকে রিকভার করেছে। মার্কেটে আজকে একটা আমরা দেখেছি নিফটি 23,350-এর ওপর সাস্টেন করে ট্রেড করেছে, তার ওপরে ভালো র্যালি দিয়েছে। তো এখানে ইনভেস্টরদের মনেও কিন্তু একটা কনফিডেন্স তৈরি হয়েছে এবং ইনভেস্টররা মনে করছেন যে কিছু ইনভেস্টররা মনে করছেন যে আগামী দিনে বাজেট ভালো হয়তো হবে এবং এর পরিপ্রেক্ষিতে মার্কেট হয়তো অনেকটা ওপরের দিকে মুভ করতে পারে। কারণ মার্কেট একটা ভালো যে স্ট্রং পয়েন্ট 23,350, তার ওপর কিন্তু আজকে মার্কেট ট্রেড করতে শুরু করেছে এবং আগামীকাল বাজেট আছে, বাজেটে হয়তো আশা করছে বাজেট হয়তো একটা ভালো কিছু আসতে পারে, তার ফলে মার্কেট হয়তো ওপরের দিকে মুভ করতে পারে। সেই জন্য কিন্তু ইনভেস্টররা এখান থেকে ইনভেস্টমেন্ট করার জন্য একটা কনফিডেন্স পেয়েছে। আর লাস্ট যে পয়েন্টটা আমরা দেখতে পেয়েছি যে ইকোনমির সার্ভে ডেটা আজকে রিলিজ হয়েছে, সেখানে এস্টিমেট করা হয়েছে যে ইনফ্লেশন 4.3% হওয়ার সম্ভাবনা আছে, আর জিডিপির গ্রোথ রেট যেটা 6.3% ছিল সেটা থেকে 6.8% হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও 7 ফেব্রুয়ারি আরবিআই পলিসি আছে, সেখানে হয়তো একটা রেট কাটের এস্টিমেটের কিছু হতে পারে। তো এইসব বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকেই আমরা দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি তৈরি হয়েছে। তো এবারে আমরা দেখব যে আগামীকাল নিফটি কিরকম ট্রেড করতে পারে। তো যেহেতু প্রথমেই বলে রাখি, বাজেট মানেই কিন্তু একটা অনেক হাই ভোলাটিলিটির মধ্যে মার্কেট ট্রেড হবে। আজকে আমরা একটা ভোলাটিলিটি সেশন দেখলাম, প্রায় নিফটি তার লোয়ার লেভেল থেকে প্রায় 300 পয়েন্ট পুরো না হলেও 270 থেকে 80 পয়েন্টের কাছে ট্রেড করেছে। আগামীকাল কিন্তু আরও বেশি মার্কেটের মধ্যে ভোলাটিলিটি বাড়বে, তার লোয়ার লেভেল থেকে হয়তো আমরা 500-600 পয়েন্টের মতন একটা ভোলাটিলিটি মার্কেটের মধ্যে দেখতে পেতে পারি। তাই প্রথমেই বলে রাখি, যারা পজিশন ট্রেডিংয়ের জন্য পজিশন হোল্ড করছেন, যতটা সম্ভব বাজেট পেশ হবার আগে তারা প্রফিটটা বুক করে নিলেই সবচেয়ে বেটার হবে। নিফটি 23,277 লো তৈরি করেছিল। আমরা আজকে যদি নিফটির চার্টটা দেখি, সেখানে কিন্তু আজকে খুব একটা কিছু আমরা ডিপ নিফটির ভেতর দেখতে পাচ্ছি না। নিফটি আজকে মোটামুটি মানে যদি আমরা ডে চার্টটাও দেখি, সেখানে আমরা দেখছি Nifty higher high higher low তৈরি করতে করতে ওপরের দিকে ক্লোজিং দিয়েছে, যেটা 23,508-এর কাছে ক্লোজ হয়েছে। আগামীকাল নিফটিকে আমরা যদি দেখি 23,550-এর ওপর ট্রেড হচ্ছে, তাহলে অবশ্যই নিফটি 23,600 থেকে 650 কি এর ওপরে যদি হয় 700 পর্যন্ত ওপরের দিকে মুভ করতে পারে।
আর নিফটির জন্য যে সাপোর্টটা আছে, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যে নিফটির যেটা এখন স্ট্রং সাপোর্ট 23,350। যদি এই সাপোর্টটার নিচে নিফটি আসে তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তবে মার্কেটের মধ্যে কালকে কিন্তু একটা ভালো ভোলাটিলিটি থাকবে। হয়তো আমরা এক একটা নিউজের পর মার্কেটকে বেশ অনেকটা নিচের দিকে আসতে পারি, আবার কোনো একটা পজিটিভ নিউজের পর মার্কেট হয়তো অনেকটা ওপরের দিকে যেতে পারে। তাই মার্কেটের মধ্যে কিন্তু কালকে একটা প্রায় 500 থেকে 600 পয়েন্ট কি এরও বেশি একটা বড় রেঞ্জের মধ্যে নিফটি ট্রেড করতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছে bank nifty. bank nifty আজকে ক্লোজিং দিয়েছে 49,587-তে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 49,050। যদি bank nifty 49,000কে ব্রেক করে নিচে আসে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো একটা প্রেশার আসতে পারে। আজকে bank nifty খুব বেশি আমরা সেরকমভাবে র্যালি দেখিনি। যদি ব্যাংক নিফটির চার্টটা একবার দেখি, সেখানে আমরা দেখছি ফার্স্ট হাফে কিন্তু bank nifty একটা নেগেটিভ মোডেই ট্রেড করছিল। তারপর নিফটির এতটা পারফরমেন্সের পর bank nifty কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট তৈরি করেছে। তো bank nifty যদি আগামীকাল 49,587 আজকে ক্লোজিং দিয়েছে, আগামীকাল যদি 49,500-র ওপরে ট্রেড করতে থাকে তাহলে আমরা ব্যাংক নিফটিকে ওপরের দিকে 49,850 থেকে 49,900 পর্যন্ত মুভ করতে দেখতে পেতে পারি। আর সাপোর্টের নিচে যদি যায় তাহলে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তো এটা গেল নিফটি এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি পাঁচটা সেক্টর সম্পর্কে আমি এখানে উল্লেখ করব। এই সেক্টরগুলো আমরা সবসময় দেখি আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের কিন্তু এইসব সেক্টরের ওপর কিন্তু ফোকাস থাকে, কারণ আমাদের জিডিপিকে গ্রোথ আনতে গেলে কিন্তু এইসব সেক্টরের ওপর অবশ্যই ফাইন্যান্স মিনিস্টারকে ফোকাসে রাখতে হবে। তো সেই সব সেক্টরের মধ্যে ফার্স্ট আমি যে সেক্টরটাকে নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এফএমসিজি সেক্টর। এফএমসিজি সেক্টরের মধ্যে আমরা অবশ্যই তিনটে স্টককে আমি আমার ফোকাসে রেখেছি। একটা হচ্ছে আইটিসি, সেকেন্ড হচ্ছে এইচইউএল আর থার্ড হচ্ছে ডাবর। আইটিসি এবং এইচইউএল তার লোয়ার লেভেল থেকে বেশ কিছুটা রিকভার করলেও ডাবরের মধ্যে কিন্তু আমরা সেরকম রিকভার দেখিনি। তো যদি এই এফএমসিজি সেক্টরের মধ্যে পজিটিভ নিউজ থাকে তাহলে কিন্তু এই সব স্টকগুলোর মধ্যে একটা ভালো আপসাইড মুভ হতে পারে, অথবা যদি সেরকম কোনো নিউজ না থাকে, অবশ্যই এফএমসিজি সেক্টরের সঙ্গে থাকেই, কিন্তু যদি না সেরকম কোনো পজিটিভ নিউজ হয় তাহলে কিন্তু সেখান থেকে বেশ কিছুটা নিচের দিকেও মুভ করতে পারে। নেক্সট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি অবশ্যই পিএসইউ সেক্টর।
তো সেই পিএসইউ সেক্টরের মধ্যে ডিফেন্স সেক্টর হচ্ছে সব থেকে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের ফোকাসে রাখা হয়, আমরা সবসময় দেখি। তো সেক্ষেত্রে আমি আজকে যে দুটো ফেভার করি, যে দুটো স্টকে, তার মধ্যে হচ্ছে HAL, Hindustan Aeronautic Limited এবং BEL, Bharat Electronics Limited. এই দুটো সব স্টককে কিন্তু আমরা ফোকাসে রাখতে পারি। নেক্সট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর। এই সেক্টরের মধ্যে আমি দুটো স্টককে এখানে উল্লেখ করছি, দুটোই কিন্তু লার্জ ক্যাপ স্টক। আমি মোটামুটি যে স্টকগুলো উল্লেখ করছি প্রত্যেকটাই লার্জ ক্যাপ স্টকেরই উল্লেখ করছি, কিন্তু আপনাদের যদি মনে হয় যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকের দিকে আপনারা ফোকাস করবেন, অবশ্যই সেক্ষেত্রে ফোকাস করা যেতে পারে, কারণ মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সেও আমরা কিন্তু হায়ার লেভেল থেকে প্রায় 15 থেকে 17% ডিক্লাইন অলরেডি দেখেছি। তো সেই জন্য যেসব স্টকের ফান্ডামেন্টাল ভালো আছে সেসব স্টকের দিকে আপনারা ফোকাস করতে পারেন। তো যাই হোক, ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে আমি দুটো স্টক নিয়ে এখানে আলোচনা করছি, সেটা হচ্ছে HDFC life, যে স্টকটাকে আমরা দেখছি তার হায়ার লেভেল থেকে প্রায় 18% নিচে ট্রেড করছে। আর নেক্সট SBI life, এই স্টকটাও কিন্তু তার হায়ার লেভেল থেকে প্রায় 21% নিচে এখন ট্রেড করছে। থার্ড যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কনজিউমার ডিউরেবল সেক্টর। এই সেক্টরের মধ্যে অনেক স্টক রয়েছে, তো আমি তার মধ্যে থেকে দুটো স্টক নিয়ে এখানে উল্লেখ করছি, সেটা হচ্ছে ডিকসন টেকনোলজি আর একটা হচ্ছে আম্বার এন্টারপ্রাইজ। আম্বার এন্টারপ্রাইজ প্রায় 18%-এরও বেশি ডিক্লাইনে ট্রেড করছে। আর ডিকসন টেকনোলজি নিয়ে আমি গতকালই আপনাদের সাথে ভিডিওয়ে আলোচনা করেছি, তো যদি ভিডিওটা মিস করে থাকেন একবার দেখে নিতে পারেন। আর লাস্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে finance sector. First HDFC AMC, এই সেক্টরটাও কিন্তু আমরা দেখেছি 4800 টাকা হাই তৈরি করেছিল এই লাস্ট রিসেন্ট আমরা দেখেছি, কিন্তু সেখান থেকে মার্কেটের কারেকশানে স্টকটাকে এখন আমরা দেখছি 3900 থেকে 4000 কাছে ট্রেড করছে। তো এই স্টকটাকেও কিন্তু আমরা ফোকাসে রাখতে পারি। আর এই সেক্টরেরই আর একটা স্টক যেটা হচ্ছে বাজাজ ফিনসার্ভ, এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 1742 টাকা। এই স্টকটাও একটা ডিক্লাইন হয়েছিল, প্রায় 8% কি 9%-এর মতন ডিক্লাইন হয়েছিল। তো এই স্টকটাকেও আমরা ফোকাসে রাখতে পারি। এছাড়াও বাকি ইনফ্রাস্টকের মধ্যে অবশ্যই L&Tকে আমরা ফোকাসে রাখতে পারি। আর ইলেকট্রনিক্স এবং IT সেক্টরের দিকেও আমরা অবশ্যই ফোকাসে রাখবো।
তো মোটামুটি এইসব সেক্টরগুলো নিয়ে আলোচনা করলাম। এই যে 5টা সেক্টর আমার নিজের ওয়াচে আমি রাখি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইসব সেক্টর নিয়ে বিভিন্ন স্টক নিয়ে ডিসকাস করলাম। এখানে কিন্তু এই স্টকগুলোর কোনো বাই রেকমেন্ডেশন নেই। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে গেলে অবশ্যই আপনারা আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।